আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা নার্সিং পেশায় যুক্ত হতে চান এবং নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি বাংলাদেশ কাউন্সিলের ভর্তি হতে চান তাদের জন্য সুখবর। তাদের জন্য এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের পক্ষ থেকে। তো আমরা এই বিজ্ঞপ্তিটি একটু দেখে নেব। এখানে দেখতেছি সরকারি, স্বায়ত্তশাসিত, সামরিক, বেসামরিক ও বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে চার বছর মেয়াদি হচ্ছে বিএসসি ইন নার্সিং আর তিন বছর মেয়াদি দুইটা, একটা diploma in nursing science and midwifery আর তিন বছর মেয়াদি আরেকটা হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কিছু শর্ত রয়েছে। এক নম্বর যে শর্তটি রয়েছে, প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীকে দুই হাজার বাইশ, তেইশ অথবা চব্বিশ সালের এইচএসসি বা সমমান আর বিশ, একুশ, বাইশ সালের এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি দুটি পরীক্ষার মধ্যে ব্যবধান কোনোভাবেই তিন বছরের অধিক হতে পারবে না। Bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনে দশ পার্সেন্ট পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনের সর্বোচ্চ বিশ পার্সেন্ট পুরুষ প্রার্থী ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু মহিলা প্রার্থী আবেদনের যোগ্য হবে, কারণ মিডওয়াইফারিটি হচ্ছে ধাত্রীবিদ্যা, অর্থাৎ সন্তান জন্মদানকালীন সময়ে যে নার্সগুলো কাজ করে সেটি। এখানে শুধু মহিলারা আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছি চারের ক, চার বছর মেয়াদী bachelor of science and nursing B S C in nursing course যেটি, এখানে প্রার্থীকে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ ন্যূনতম সাত থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় জিপিএ তিনের কম হবে না। অর্থাৎ একটা আপনি জিপিএ ফাইভ পেয়েছেন আর একটাতে টু পেয়েছেন, সাত, এই সাত হবে না, আপনাকে তিনের কম হতে হবে না, হলে হবে না। অর্থাৎ এসএসসি এইচএসসি কোনোটাতে যদি তিনের কম থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এই যে বিএসসি নার্সিং কোর্সে। প্রার্থীকে এইচএসসি বা সমমান পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম জিপিএ আড়াই থাকতে হবে। তিন বছর মেয়াদী diploma in nursing science and midwifery O diploma in midwifery. প্রার্থীকে যে কোনো বিভাগে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষা মোট জিপিএ ন্যূনতম ছয় থাকতে হবে, তবে কোনো পরীক্ষায় জিপিএ আড়াই এর কম হবে না।
পাঁচ নম্বর, নার্সিং ও মিডওয়াইফারি কোর্সসমূহে ভর্তির জন্য অনলাইনে ফর্ম পূরণের নির্দেশিকা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং ভর্তির নীতিমালা স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের website W W dot M E F W D gov dot B D, nursing ও মিডওয়াইফারি অধিদপ্তরের ওয়েবসাইট ডিজিএনএম এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের ওয়েবসাইট বিএনএমসি এর মাধ্যমে জানা যাবে। বিএসসি ও ডিপ্লোমা কোর্সের জন্য পৃথক পৃথক প্রশ্নপত্রে এক ঘন্টার একশত নম্বরে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে যে বিষয়ভিত্তিক নম্বরটা থাকবে বিএসসি নার্সিং এর জন্য, সেখানে বাংলার জন্য বিশ, ইংরেজি বিশ, গণিত দশ, বিজ্ঞান চল্লিশ, এখানে জীববিজ্ঞান, পদার্থবিদ্যা ও রসায়ন এবং সাধারণ জ্ঞান থাকবে দশ, এই টোটাল একশো mark. R diploma in nursing science and midwifery O diploma in মিডওয়াইফারির জন্য বাংলা, ইংরেজি দুটাতে বিশ করে, সাধারণ গণিত দশ, সাধারণ বিজ্ঞান তিরিশ এবং সাধারণ জ্ঞান বিশ। এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং প্রার্থীর এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। এখানে এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর পাঁচের গুণিতক, অর্থাৎ এসএসসিতে যদি ফাইভ পয়েন্ট কেউ পায় সে পঁচিশ নম্বর পাবে, আর এইচএসসি যদি যদি এইচএসসিতে যদি ফাইভ পয়েন্ট কেউ পায় সে পঁচিশ নম্বর পাবে। অর্থাৎ এখানে টোটাল একশো নম্বর, সর্বমোট এখানে একশো পঞ্চাশ নম্বর, অর্থাৎ একশো লিখিত আর এসএসসি এইচএসসির উপর ডিপেন্ড করে আপনাদের মার্ক আসবে fifty, total one hundred fifty mark. এরপর এমসিকিউ পরীক্ষায় চল্লিশ বা তদূর্ধ্ব নম্বর প্রাপ্ত প্রার্থীগণ উত্তীর্ণ মর্মে বিবেচিত হবেন। জাতীয় মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। সরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে প্রার্থী নির্বাচনে পরীক্ষার মেধাক্রম ও প্রার্থী কর্তৃক পছন্দের প্রদত্ত পছন্দ ক্রম অনুসারে প্রার্থী কোন প্রতিষ্ঠানে ভর্তি হবে তা নির্ধারিত হবে। বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মেধাক্রম অনুসারে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি ভর্তি অনুমোদন প্রদান করবে। ভর্তি পরীক্ষার জন্য ফি বিএসসি নার্সিং কোর্সের জন্য সাতশত টাকা, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য পাঁচশত টাকা আবেদন ফি হিসাবে টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইনে ফি জমা দিলে হলেই আবেদন চূড়ান্তভাবে গৃহীত হবে। এখানে অনলাইন আবেদন শুরু হয়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হবে বারোই মার্চ দুই হাজার পঁচিশ। আবেদনের ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে পনেরোই এপ্রিল আর পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে পঁচিশে এপ্রিল শুক্রবার।
অর্থাৎ আপনাদের মার্চ এপ্রিল, এখানে এপ্রিলে পরীক্ষাটি শেষ হয়ে যাচ্ছে। এগারো নম্বর মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রযোজ্য সংরক্ষিত আসনের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার দিন কার্যকর সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। তবে সংরক্ষিত আসনে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে সাধারণ মেধাক্রমের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি সংক্রান্ত অন্যান্য বিষয়ে B S C nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ছাত্রছাত্রী ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশের বিধানাবলী অনুসৃত হবে। নীতিমালায় উল্লেখ নাই এমন বিষয়ে ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নির্বাচিত প্রার্থীদের দেয়া তথ্য অসম্পূর্ণ, মিথ্যা বা ভুল প্রমাণিত হলে ভর্তি বাতিল করা হবে। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবাই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।